Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুমিন মুসলমান দ্বীনি ভাই বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণ ঢালা অভিনন্দন। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে তোতলামি হওয়ার ৫টি লক্ষণ এবং তার সমাধান বা চিকিৎসা। বন্ধুগণ, মানুষ সাধারণত ৫টি কারণে তোতলা হয়ে যায় বা কথা বেঁধে যায়। তো ৫টি লক্ষণের মধ্যে নাম্বার ১ হচ্ছে জন্মগত কারণে তোতলামি হয়ে যাওয়া। এটা আল্লাহ প্রদত্ত। আল্লাহ তাআলা কাউকে মায়ের গর্ভ থেকে যদি তোতলা বানিয়ে দেন, সো এটা হচ্ছে যে জন্মগতভাবে তোতলামি হওয়া, এটা হচ্ছে নাম্বার ১। নাম্বার ২ হচ্ছে বিশেষ কোনো রোগের কারণে তোতলামি হয়ে যাওয়া। নাম্বার ৩, বদ নজরের কারণে তোতলামি হয়ে যাওয়া। নাম্বার ৪ হচ্ছে জিনের কারণে তোতলামি হয়ে যাওয়া। নাম্বার ৫, জাদুর কারণে তোতলামি হয়ে যাওয়া। এখন আসুন আমরা একটু বিস্তারিত আলোচনা করি। একটু একটু বিস্তারিত আলোচনা না করলে আপনারা বুঝতে পারবেন না। তাহলে আসুন ১ নম্বরে জন্মগত, এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত। আল্লাহ তাআলা মায়ের গর্ভের মাধ্যমে যদি কাউকে তোতলা বানিয়ে দেন, পৃথিবীতে আসার আগে যদি আল্লাহ তাআলা কাউকে তোতলা বানিয়ে দেন, এটা হচ্ছে জন্মগত তোতলামি বা জন্মগতভাবে কথা বেঁধে যাওয়া। এই জন্য কি আমল করতে পারবি, কি আমল করতে পারি? এর জন্য এর সমাধান হচ্ছে আমরা বেশি বেশি একটি আয়াত, একটি না, কোরআনের সূরা তাহার ৪টি আয়াত আমরা তিলাওয়াত করতে পারি। যেমন আয়াত হচ্ছে রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এই আয়াতটি আমরা নিয়মিত প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজের পরে তিনবার তিনবার করে কিছুদিন পড়লেই আশা করা যায়, যদি জন্মগত তোতলাও হয় তো আশা করা যায় ইনশাআল্লাহ অনেকটা তার কথা জড়তা দূর হয়ে যাবে, তোতলামি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুগণ, তাহলে আসুন নাম্বার ২, বিশেষ কোনো রোগের কারণে তোতলামি হয়ে যাওয়া।
এটা আল্লাহ প্রদত্ত। আমাদের শরীরে আল্লাহ তাআলা রোগ দেন, এটা আল্লাহ পাকের নিয়ামত। সুস্থতা যেমন আল্লাহ পাকের নিয়ামত, রোগ এটাও আল্লাহ তাআলার দেওয়া, এটাও আল্লাহ তাআলার নিয়ামত। বিশেষ কোনো রোগের কারণে যদি কথার মধ্যে জড়তা এসে যায় বা তোতলামি হয়ে যায়, তোতলা হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। তাহলে আশা করা যায় সেই ব্যক্তি বা সেই ভাই এবং বোন অবশ্যই তার কথার মধ্যে যে জড়তা বা তোতলামি এটা সেরে যাবে ইনশাআল্লাহ তাআলা। বন্ধুগণ, নাম্বার 3 হচ্ছে বদ নজরের কারণে তোতলামি হয়ে যাওয়া, অর্থাৎ কথার মধ্যে জড়তা এসে যাওয়া। এটা কেন, কিভাবে হয়? একটা মানুষ, সে বাচ্চা হতে পারে এবং অ্যাডাল্ট বা বড় হতে পারে, যখন সে সুন্দর করে মিষ্টি ভাষায় গুছিয়ে গেছে কথা বলে, তখন অনেকের নজরে লেগে যায়। এটাকে বলা হয় বদ নজর বা খারাপ নজর। এই বদ নজরটা মানুষের হতে পারে এবং জিন্নাতের হতে পারে। সুতরাং মানুষের হোক এবং জিনের হোক, এই বদ নজরের কারণে মানুষের কথার মধ্যে জড়তা এসে যেতে পারে এবং মানুষ তোতলা হয়ে যেতে পারে। শুধু তোতলা না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বদ নজর উটকে হান্ডিতে পৌঁছে দেয় আর বদ নজর মানুষকে কবরে পৌঁছে দেয়। অর্থাৎ বদ নজরের কারণে মানুষ অসুস্থ হয়ে আস্তে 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 সে বিছানায় পড়ে যায় এবং সে মৃত্যুর শয্যায় পড়ে যায় এবং সে শেষ পর্যন্ত কবরে চলে যায়। বদ নজর এমন একটা জিনিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বদ নজর হচ্ছে বিষাক্ত তীরের চাইতেও জঘন্য। সুতরাং বদ নজরের কারণে মানুষ তোতলা হয়ে যেতে পারে বা মানুষের জবানে বা কথার মধ্যে জড়তা এসে যেতে পারে। এক্ষেত্রে চিকিৎসা হচ্ছে কোনো মুদাব্বিরের পরামর্শ নেওয়া, বদ নজরগুলা কাটিয়ে নেওয়া। আর বিশেষ করে যদি রুগী আমল করতে পারে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস, সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, এগুলো পড়ে পানিতে ফুঁক দিয়ে নিয়মিত সকাল বিকাল দুবেলা করে পানি খাবে। এতে আস্তে আস্তে তার মুখের জড়তা এবং তোতলামি সেরে যাবে ইনশাআল্লাহ তাআলা। বন্ধুগণ, তাহলে আসুন আমরা 4 নম্বর নিয়ে আলোচনা করি। নাম্বার 4 হচ্ছে জিনের কারণে তোতলামি হয়ে যাওয়া। জিনের কারণে তোতলামি হয় কিভাবে? যখন কোনো জিন কোনো মানুষের উপরে ভর করে বা সওয়ার হয় এবং যেই জিন মানুষকে দূর থেকে জাদু করে, এই জিনের জাদুর কারণে এবং জিন্নাতের কারণে অনেক রোগী, অনেক মানুষের কথার মধ্যে জড়তা এসে যায়, তোতলা হয়ে যায় এবং অনেক রোগী আছে একেবারে বাকশক্তি হারিয়ে ফেলে, একেবারে সে তার কথা বন্ধ হয়ে যায়। আমাদের কাছে অনেক পেশেন্ট, অনেক রোগী এমনও আসে যে আগে ভালো ছিল, সুস্থ ছিল, হঠাৎ করে তার জিন্নাতের আসরের কারণে বা জিন ভর করছিল, এখন সে কথা বলতে পারে না বা কথা বলতে পারে কিন্তু কথার মধ্যে জড়তা বা কথার মধ্যে তোতলামিতা এসে গেছে। সুতরাং যখনই কোনো জিনের কারণে মানুষের জবানের মধ্যে জড়তা এসে যায় বা তোতলা হয়ে যায়, তখন দ্রুত গতিতে কোনো আলেম কবিরাজ বা কোনো আলেম মুদাব্বিরের পরামর্শ নিয়ে সেই জিনগুলো আটক করতে হবে অথবা মেরে ফেলতে হবে, আর জাদুগুলা কেটে দিতে হবে। তাহলে আশা করা যায় সেই ব্যক্তির তোতলামি সেরে যাবে, মুখে জড়তা সেরে যাবে এবং সে আগের মতো স্বাভাবিক হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। বন্ধুগণ, নাম্বার 5 হচ্ছে জাদুর কারণে তোতলামি হয়ে যাওয়া। শত্রুতা করে যখন কোনো মানুষ মানুষকে জাদু করে, আর এই জাদু অনেক জাদু বিভিন্ন ধরনের হয়, এবং এই জাদু যখন জবানে করে তার বাক শক্তিকে নষ্ট করে দেওয়ার জন্য, তার কথাকে বন্ধ করে দেওয়ার জন্য যখন কোনো তান্ত্রিক কোনো মানুষকে জাদু করে, এই জাদুর কারণে তার কথা বন্ধ হয়ে যায়, সে বাক শক্তি হারিয়ে ফেলে এবং তার কথার মধ্যে জড়তা এবং তোতলামি এসে যায়। এক্ষেত্রে চিকিৎসা হচ্ছে দ্রুত গতিতে কোনো মুদাব্বির, যিনি আলেম বা যিনি কোরআন সুন্নাহ অনুযায়ী চিকিৎসা করেন, তার শরণাপন্ন হতে হবে, তার কাছ থেকে চিকিৎসা নিতে হবে। সে চিকিৎসা পদ্ধতি হচ্ছে যে আপনার জবানের মধ্যে যে কথা, আপনার বাক শক্তি বন্ধ করে দেওয়ার জন্য, আপনার কথাকে স্তব্ধ করে দেওয়ার জন্য, আপনার মুখের ভাষাকে স্তব্ধ করে দেওয়ার জন্য যারা জাদু করছে বা আপনার কথার মধ্যে যে জাদুর কারণে জড়তা এসে গেছে, ওই জাদুগুলো কেটে দিলে এবং রুকাইয়ার মাধ্যমে কিছু দোয়া কালাম পড়ে পানিতে ফুঁক দিয়ে খেলে আশা করা যায় অবশ্যই ইনশাআল্লাহ তাআলা আপনি কোথাও আগের মতো স্বাভাবিক হয়ে যাবেন বা আগের মতো আপনি কথা বলতে পারবেন। বন্ধুগণ, এই ছিল আজকে আমাদের মূল আলোচনা। অনেক পেশেন্ট আমাদের কাছে আসছে যে জাদুর মাধ্যমে সে কথা বলতে পারতো না বা কথার মধ্যে অনেকটা জড়তা ছিল। এখন দেখা যায় যখন আমরা জাদুগুলো কেটে দিছি এবং আমাদের যে ব্যবস্থাপত্র আছে, পানি পড়া, তেল পড়া, সরিষার তেল পড়া, মধু পড়া, কালো জিরার তেল পড়া এবং কিছু দোয়া কালাম রেখে যে আমরা রোগীকে পান করাই, দেখা যায় এগুলো কিছুদিন ইউজ করার কারণে সে রোগীটার মুখের জড়তা সেরে যায় এবং সে বাক শক্তি ফিরে পায় এবং সে স্বাভাবিক হয়ে যায়। আগে যেভাবে কথা বলতে পারতো এখন সেভাবেই কথা বলতে পারে। বন্ধুগণ, এত সময় যে আলোচনা করলাম যে তোতলামি হওয়ার যে 5টি লক্ষণ আপনারা বুঝতে পারছেন এবং তার চিকিৎসা কি, চিকিৎসাটাও আপনারা বুঝতে পারছেন। বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদেরকে সংক্ষিপ্ত আলোচনার মধ্যে যতটুকু আমরা বুঝতে পারছি আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক এবং শেয়ার করে দিবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।